প্রচারের চাপ, সবার আগে জিজ্ঞেস করি, আপনি ভীষণ ডাইনামিক মানুষ, এত প্রেশার, এই গরম 42 43, মাথা গরম আপনার কখনো হয় না? খুব ঠান্ডা মাথায় সবকটা পিচে আপনি ব্যাটিংটা করেন। দিলীপ দা, এই মুহূর্তে আপনার পিচ কেমন?
আমার লোকসভা ক্ষেত্র এখন ভারতবর্ষের মধ্যে সবচেয়ে গরম, 45.1। তো বুঝতে পারছেন লড়াইটা কিরকম চলছে, লু চলছে, তার মধ্যে ননস্টপ চলছে, এক মাস হয়ে গেছে প্রচার, তো পিচ তৈরি হয়ে গেছে, প্রচার কালকে নমিনেশন দিয়ে শুরু হলো। তো সাধারণ জনতার মধ্যে ব্যাপক উৎসাহ আছে, কর্মীরাও সব লেগে পড়েছেন, তো ভালোই রেজাল্ট হবে। আমরা জিতে যাচ্ছি, লিডটা বাড়াতে হবে।
স্বামীজি ঠাকুর শ্রীরামকৃষ্ণ, স্বামী বিবেকানন্দের আদর্শে গড়ে ওঠা সমাজ, গড়ে ওঠা বাংলা, সেই স্বপ্ন দেখাচ্ছেন, গড়ে ওঠা ভারতের সেই স্বপ্ন আপনারা দেখাচ্ছেন, সেটা নিয়ে একটু শুনবো আপনার কাছ থেকে।
ভারত হচ্ছে চিরপুরাতন, নিত্য নূতন, প্রাচীন। কেউ বলছে হাজার হাজার বছর আগে, আগে তো রামায়ণ যুগ, মহাভারতের যুগকে স্বীকারই করতো না। আধুনিক যারা ঐতিহাসিকরা স্বীকার করেছেন রাম বলে কেউ ছিলেন। যে কংগ্রেস পার্টি রামের অস্তিত্বকে বিলুপ্ত করে দিল এফিডেভিট দিয়ে কোর্টে, তার প্রতিফল ভুগতে হচ্ছে। রাম মন্দির হলো কোর্টের নির্দেশে, আমরা জোর করে করিনি, সেখানে মন্দির হয়ে গেল। তো রামকৃষ্ণের দেশ, আমরা তো বলি লক্ষ লক্ষ বছর আগে রাম হয়েছে, আর দুনিয়াও জানে আমরা জগৎগুরু ছিলাম। আজকে জগৎকে পালন, জগৎ বন্ধু হতে যাচ্ছি আমরা মোদিজির ভাষায়। তার জন্য প্রথম এই দেশের সমাজকে জাগাতে হয়, তাদের আত্মবিশ্বাস ফিরিয়ে আনতে হবে। মোদির চেয়ে বড় কেউ নাই যে এটা করতে পারে, এটা করেছেন উনি। তাই সার্বিকভাবে ভারতবর্ষের চারিদিকে উন্নতি হচ্ছে। বিজ্ঞানীরা আজকে ভ্যাকসিন তৈরি করে দিচ্ছেন, চন্দ্রযান তৈরি করে দিচ্ছেন, রকেট মিসাইল থেকে আরম্ভ করে তেজস বিমান তৈরি করছেন। আজ মোবাইল কারখানা হয়েছে, এখানে মোবাইল তৈরি হচ্ছে, যা যা বুলেট ট্রেনও করছি, বন্দে ভারতও করেছে। সাধারণ গরিব মানুষ যে স্বাধীনতার পর থেকে স্বাধীনতার স্বাদ পায়নি, ভাঙা বাড়িতে খড়কুটো জ্বালিয়ে রান্না করতো, তার মাথার উপরে পাকা ছাদ হচ্ছে, গ্যাস এসে গেছে, মহিলাদের শৌচালয় থেকে আরম্ভ করে কৃষক সম্মান নিধি, যুবকদের যারা এবং শ্রমিকদের সবার জন্য এই যে বিশ্বকর্মা যোজনার মাধ্যমে তাদের প্রথাগত পেশার ট্রেনিং দিয়ে তাকে লোন দিয়ে স্বাবলম্বী করার চেষ্টা হচ্ছে, যে গ্রাম উজ্জীবিত হয়। দেশে রেলওয়ে, এয়ারপোর্ট, তারপরে হাইওয়ে, সঙ্গে সঙ্গে AIIMS, medical college, engineering college, nursing college, একটা আধুনিক দেশ হওয়ার জন্য যা যা দরকার সেগুলো মোদিজি করে দেখিয়েছেন। তার জন্য এক্সট্রা ট্যাক্স কাউকে দেওয়া হচ্ছে না। এবং যে গরিব মানুষ করোনার জন্য আজকে পীড়িত, যুদ্ধের জন্য, তাদের 80 কোটি লোককে 4 বছর ধরে ফ্রিতে আনাজ খাওয়াচ্ছে। পৃথিবীর কোনো দেশ করতে পারেনি, কোনো নেতা করতে পারেনি, এটা মোদিজি করেছে। এটা তো মিরাকল, অসাধ্য সাধন। তো সেই জন্য ভারত নূতন তখনই হবে। আর যে সনাতন ভারত, তার জন্য রাম মন্দির, তার জন্য কাশী বিশ্বনাথ, মহাকালেশ্বর, ভারতবর্ষের কোনায় কোনায় তীর্থযাত্রা, সমস্ত মঠ মন্দির তীর্থের সংস্কার হচ্ছে।
দিলীপ এখানে আবার ওই একই সময়, অথচ দিদিমণি তো আবার জগন্নাথ দেবের মন্দির বানাচ্ছেন এখানে।
দুবাইতে পর্যন্ত মন্দির হয়ে গেছে।
তার
উনি রাম মন্দিরের বিরোধিতাও করছেন, আবার জগন্নাথ মন্দিরও বানাচ্ছেন। উনি বুঝতে পারছেন যে এই সনাতনের চাপটা কি করতে হবে, কিন্তু রাম মন্দির সাপোর্ট করলে সব ভোট ওদিকে চলে যাবে, তাই বিরোধিতাও করছেন।
গত 2-3 দিন ধরে উনি বেশ কিছু কথা বলেছেন। অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনিও বলছেন যে গেরুয়া মানে দাঁড়িয়ে যাও, সতর্ক হও।
আসলে ওনাদের যে অভ্যাস সেটা পাল্টানো মুশকিল এই বয়সে। তাদের যারা ইয়ং জেনারেশন, তাদের এমপি দেব জয় শ্রীরাম বলে আর জড়িয়ে ধরছেন লোককে। রাম নবমীর মিছিল করেছেন তাদের পার্টির লোকেরা, সবাইকে কোলাকুলিতে জয় শ্রীরাম স্লোগান দিচ্ছেন, জয় শ্রীরাম বলে উনি গরম হয়ে যাচ্ছেন, পুলিশ দিয়ে অ্যারেস্ট করে ঢুকিয়ে দিচ্ছেন। অথচ তার পার্টির লোক বুঝতে পারে যে রামই পার করে বৈতরণী, তারা জয় শ্রীরাম বলছেন। এটা সনাতন ভারতীয় সংস্কৃতির যে যে বৈশিষ্ট্য, তার যে শক্তি, সেটা প্রমাণ করছে।
দিলীপদা, আপনার যে অঞ্চল যেখানে আপনি লড়াইয়ে নেমেছেন সেটা কৃষিভিত্তিক অঞ্চল। কৃষিতে অসম্ভব সমস্যায় রয়েছেন ওই অঞ্চলের কৃষির মানুষরা, তাদের জন্য আপনি কি ভাবছেন, এরপরে কি করবেন আপনি?
আমার অর্ধেক কৃষি অর্ধেক শিল্প, দুটোই সমস্যার মধ্যে। কারণ এই দুটো নিয়ে রাজনীতি হয়েছে, কিন্তু বেশি কাজ কিছু হয়নি। আমার ওখানে ধান চাষ হয়েছে, আপনি যান দেখবেন চারিদিকে সবুজ হলুদ হয়ে গেছে, ধান কাটা শুরু হয়ে গেছে, কিন্তু অনেকজনই জমি ফাঁকা। আমি জিজ্ঞেস করলাম কেন? DVC যে জল সাপ্লাই দেয়, ব্যারেজের গভীরতা কমে যাওয়ার জন্য জলের সাপ্লাই কমে গেছে।
একদম।
হাজার হাজার বাড়ি ফ্ল্যাট তৈরি হয়েছে, তাদের রিকোয়ারমেন্ট বাড়ছে, প্লাস এখানে ধানের জল বেশি লাগে, তো জলের সাপ্লাই কম, বৃষ্টি কম হয়ে গেছে কয়েক বছর ধরে, এই সমস্যা হয়েছে। সেই জন্য যেটুকু জল আসে সেটা সদ্ব্যবহার হয়ে দেখতে হবে। আমি বলেছি কথা, এক্সপার্টরা এসছেন যে ড্রেজিং করে গভীরতা বাড়ানো হোক, যাতে চাষের জন্য জল যায় আর অন্য ব্যবহারের জন্য জল লোকে পেতে পারে। শিল্পের ওদিকে বড় বড় কারখানা বন্ধ হয়ে গেছে, মেশিনপত্র চুরি হয়ে গেছে। তার মধ্যেও সরকার DVC তে যে ভ্যালি কর্পোরেশন, তার জন্য 800 মেগাওয়াটের নতুন ইউনিট তৈরি করছে, 9,000 কোটি টাকার বেশি ইনভেস্টমেন্ট হচ্ছে। এবং ডিএসপি কোম্পানিকে আধুনিকরণ প্রোডাকশন বাড়াবার জন্য 10,000 কোটি টাকা ইনভেস্ট করেছে সরকার। তো যেখানে সম্ভাবনা আছে, জীবিত আছে, সেখানে ইনভেস্ট করছে। কিন্তু যেসব কারখানা একদম উঠে গেছে, 20 বছর আগে চলে গেছে, সেটা সম্ভাবনা কম, সেখানে অল্টারনেট কি করা যায় দেখতে হবে। হসপিটাল বন্ধ হয়ে গেছে, স্কুল বন্ধ হয়ে গেছে, এই সমস্যা আছেই। এর একটা লম্বা প্রসেস করে সমাধানের চেষ্টা করতে হবে।
আরেকটা বড় প্রশ্ন সেটা আপনার কাছে, যে ওই গোটা অঞ্চল জুড়ে বালি মাফিয়াদের একটা বিরাট রাজ আছে, সেটা আপনি জানেন।
প্রাকৃতিক সম্পদ লুট করা আর অবৈধ পয়সা কামানো এবং তার থেকে রেভিনিউ যে সরকার পাওয়া উচিত তার থেকে বঞ্চিত করা, বালি, কয়লা আর পাথর ওই এলাকার মধ্যে পড়ে প্রাকৃতিক সম্পদ ওই জায়গার জন্য, আর গরু পাচারও হচ্ছে। এটা সরকারি পার্টির লোকেদের, আমলাদের, ব্যবসায়ীদের, পুলিশের যোগাযোগ আছে, তাই এটা বন্ধ হচ্ছে না। এগুলো সরকার যদি রেভিনিউ পেত সরকারের লাভ হতো, সে ডেভেলপমেন্টের কাজে লাগাতো। কিন্তু কিছু অবৈধ আর যোগাযোগের মাধ্যমে নেতা মাফিয়ারা খেয়ে নিচ্ছে, তার মধ্যে অফিসারদের যোগাযোগ আছে, নেতারা তার থেকে ভাগ পায়, কেন বন্ধ হচ্ছে না? এটা বন্ধ না হলে বাংলার রেভিনিউ আসবে না। বাংলায় যে এই টাকা নিয়ে অসামাজিক কাজ হচ্ছে, হিংসা হচ্ছে, এটাও বন্ধ হবে না। এবং ভোটেতে যে এই যে হিংসা হয়, অত্যাচার, তারও শেকড় কিন্তু ওখানে আছে।
দিলীপ দা, আপনার কাছে শেষ প্রশ্ন। মোদিজি স্বপ্ন দেখছেন এবারে বাংলা থেকে একটা বড় ভোট ব্যাংক বাড়বে। অমিত শাহজি বলে গেছেন, একটা অঙ্ক বলে দিয়ে গেছে, ফিগার বলে দিয়ে গেছে। লোকে অনেক রকম অনেক কথা বলছে, কেউ বলছেন 20টা, কেউ বলছে 22টা, কেউ বলছে 25টা, আপনি কত বলছেন?
আমি তো সংখ্যা বলবো না, গতবারে আমি প্রেসিডেন্ট ছিলাম, তখন লড়াই করেছিলাম, সমস্ত সার্ভে যা ছিল তার চেয়ে একটা সিটও বেশি হবে বলেছিলাম। একটা হাইয়েস্ট ছিল 16, আমরা 18 পেলাম। আমাদের নেতারা তারা দূরদর্শী, তারা আমাদের সামনে টার্গেট দেন আর আমরা জীবন দিই। তো গতবারে 22 টার্গেট ছিল, আমরা লড়াই করেছি, রান দিয়েছি, 18 জিতেছিলাম। এবারে মোদিজি নিজে চেয়েছেন 270, সেই হিসাবে 35 বলেছেন অমিত শাহ। তা আমাদেরও রক্ত ঘাম এক করে আমরা লড়াই করব। বাকি আশীর্বাদ পশ্চিমবাংলার লোক দেবে, লোকে দিয়েছে বলে আমাদের উমিদ বেড়েছে, বাংলার কর্মীদের উপরে বিশ্বাস বেড়ে গেছে বলে টার্গেটটা বাড়িয়েছে। আমার মনে হয় আমরা ওনাকে হতাশ করবো না, বাংলার মানুষ হতাশ করবে না। আর সংখ্যা বলতে পারছি না, কিন্তু এগোবো ওই দিকে আমরা।
আপনারা যদি বড় সিট পেয়ে যান, কেন্দ্রতে যাচ্ছেন, যাওয়ার পরে প্রথম কাজ বাংলার জন্য আপনার অঞ্চল থেকে আপনি কি করবেন?
দেখুন, ওখানকার মানুষের অনেক সমস্যা আছে, তার মধ্যে বড় সমস্যা যেটা আমি বললাম জলের। ওখানকার কৃষকদেরকে তার আর্থিক বিকাশ হোক, 6,000 টাকা বছরে দিচ্ছেন মোদিজি যাতে ঠিক সময় চাষ করতে পারে, কিন্তু তাদের ধানের দাম, ফসলের দাম ঠিক পাক।
মান্ডির সমস্যা আছে,
এই সরকার অনেক জায়গায় সবজি কিষাণ মন্ডি করেছে, নীল সাদা রং দিয়ে বিল্ডিং বানিয়ে ভোট নিয়েছে,
কিন্তু সেখানকার এখনো পর্যন্ত তারা দাম ঠিক করতে পারেনি।
কোনো ইনফ্রাস্ট্রাকচার নেই, চাল ডাল বিক্রি হয় না, ধান বিক্রি হয় না, ভূতের আড্ডা হয়েছে, গাঁজা মদের আড্ডা হয়েছে, নাহলে সবুজ সাথী সাইকেল রাখা হয়েছে। এগুলো বন্ধ করার দরকার আছে। আর মোদিজি যেটা চাইছেন ইনফ্রাস্ট্রাকচার তৈরি করা, এবারে প্রথমবার 2000 টাকার বেশি পার কুইন্টাল ধান আমাদের বাংলার চাষিরা বিক্রি করতে পেরেছেন খোলা মার্কেটে। কারণ সরকার যে ধান নেয় সাফিসিয়েন্ট নয়, অর্ধেক ধান কেনে অর্ধেক খোলা মার্কেটে 1400 টাকা যায়, সেটা পেয়েছেন। তো মোদিজি দূরদর্শিতা ডবল করতে চেয়েছেন ইনকাম চাষিদের, আমার মনে হয় সেদিকে এগোচ্ছে।
অনেক অনেক ধন্যবাদ আপনাকে, নমস্কার।
শুভেচ্ছা।
একটা কথা বলে শেষ করি, তা হলো আগামী দিনে নতুন ভারতের স্বপ্ন দেখার পাশাপাশি যে স্বপ্ন দিলীপ বাবু তুলে ধরবেন কেন্দ্রতে গিয়ে, সেটা এখন থেকে আমাদের বললেন যে কৃষকদের পাশে, সাধারণ মানুষের পাশে, তাদের জল, তাদের কৃষকের যে উৎপন্ন ফসল তাই নিয়ে যাতে তারা সুখে থাকতে পারে, সেজন্য সবার আগে উনি চেষ্টা করবেন। Ramakrishna Sinha, Democratic Indians.